অনলাইনে অনেক সোফা কাভার পাওয়া যায়, কিন্তু আমার মনের মতো আমি একটাও খুঁজে পাই না, আর অনেক বেশি দাম। তো কম খরচে কীভাবে সোফা কাভার বানানো যায় সেজন্য কিছু কাপড় কিনে নিয়ে আসলাম। আর সেই সাথে আজকে দুপুরে রান্নাবান্না তো থাকছেই। আজকে দুপুরে একটু ভিন্ন টাইপের কিছু রান্নাবান্না করেছি। কলা গাছ দিয়ে মুরগির মাংস রান্না করেছি। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাঝে মাঝে অদ্ভুত খাবার দাবার খেতে খুবই মন চায়, রেগুলার মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না। তো আজকে ভুড়ি রান্না করব। কুরবানি ঈদের পর আমি আসলে ভুড়ি রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করছি। ছোট সময় দেখতাম আম্মা কুরবানি ঈদের পরে পরে ভুড়িটা রান্না করে ফেলতো, আর ভুড়িটা একদিনে রান্না করে খেত না, ওইটাকে কিছুদিন আগে জাল করে করে একদম কালো করে ভাজা ভাজা করে ফেলতো, তারপর সেটাকে খেত, আর সেটা খেতে খুবই টেস্ট হতো। আর এখন তো আসলে এতদিন জাল করারও সময় নেই, যেদিন রান্না করে সেদিনই খেয়ে ফেলে এখন মানুষ। আর প্রেশার কুকার হওয়াতে আরও সুবিধা হয়েছে। তো ভুড়িটা আমি প্রথমে সব মশলা দিয়ে একদম মেখে প্রেশার কুকারে বসিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। একদম যখন সিদ্ধ হয়ে আসবে তখন ওইটাকে আমি আবার হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে কিছু ভাজা ভাজা করে নেব। তো ওইটা হচ্ছে পাশের চুলায় হতে দিয়েছি, আর এই চুলায় আমি একটা তরকারি বসিয়ে দিচ্ছি। একটা নতুন রেসিপি ট্রাই করব। প্রথমেই বললাম না যে মাঝে মাঝে অদ্ভুত খাবার দাবার খেতে ইচ্ছে করে, তো এই রেসিপিটা প্রথমেই হচ্ছে ট্রাই করা নিজের বুদ্ধি থেকেই। আমি এখানে মুরগির মাংসের চামড়া, পা, কলিজা, ঘিলা এই সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। আর আমাকে একজন হচ্ছে কলা গাছের মোচা দিয়েছিল, মোচা না সরি, ওটাকে কি বলে আমাদের এলাকায় ক্যানজাইল বলে, ওই কলা গাছের ভিতরে পাইপের মতো থাকে, ওইটাকে কি বলেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। উত্তরবঙ্গের মানুষ তো আইটা বলে। তো এক আন্টি আমাকে দিয়েছে, সেটা কি করে খাবো আসলে বুঝতে পারছিলাম না। তো ভাবলাম মুরগির মাংসের এসব আছে, এসব দিয়ে এটা রান্না করে দেখি কেমন হয়। আমার কাছে মনে হয়েছে চামড়াতে যেহেতু তেল থাকে, তো এই খাবারটা একটু তেল তেলে হবে, খেতে বেশ ভালোই লাগবে। তো আইডিয়া খারাপ ছিল না, রান্না করে খাওয়ার পর ভালোই লেগেছে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই কাঁচামরিচগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। এখন কাঁচামরিচের যে পরিমাণ দাম বাজারে, তো এটা যদি আমি আসলে আগে ফ্রোজেন করে না রাখতাম তাহলে এখন আমাকে চড়া দামে কাঁচামরিচ কিনে খেতে হতো। আমি বেশ অনেকদিন যাবৎ কাঁচামরিচ আর কিনে খাচ্ছি না, ফ্রিজে যা ছিল সেগুলো দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। আর এগুলো খুব টাটকা এবং ফ্রেশও আছে। আমি প্রতিদিন বের করছি আবার ফ্রিজে রেখে দিচ্ছি, তাই জন্য এগুলো গায়ে একটু একটু বরফ জমে গিয়েছে আর দেখতে একটু অন্যরকম লাগছে, তবে এগুলো খুবই টাটকা। আর আমার ক্যানজাইলের তরকারিটাও হয়ে গিয়েছে, কত সুন্দর তেল উঠেছে আর খুবই লোভনীয় হয়েছে দেখতে, তাই না? খেতেও বেশ মজা হয়েছে। আর এই দিক দিয়ে তারপর আমার ভুড়ি সিদ্ধ করাও হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িতে হচ্ছে আজকে আলু দিয়ে রান্না করবো। উত্তরবঙ্গের মানুষকে আমি দেখি ভুঁড়িতে আলু দেয়, তো আমিও ভাবলাম যে আজকে আমিও ভুঁড়িতে আলু দিব, দেখি খেতে কেমন হয়। আজকে সব অদ্ভুত খাবার ট্রাই করছি, আসলে এগুলো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেলে আলাদা একটা ফ্রাই প্যানে বেশি করে পেঁয়াজ কুচি, রসুন আর আলু দিয়ে এটা আলুটাকে একটু সিদ্ধ করে নেব। তারপর ভুঁড়িগুলো দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। আপনি চুলার উপরে দিয়ে এটা অল্প আছে অনেকক্ষণ সময় ভাজা ভাজা করে নেবেন, দেখবেন খেতে অনেক বেশি টেস্ট হয়। সত্যি আলু দেওয়ার ফলেও মানে ভুঁড়িটা খেতে এত মজা হয়েছিল। যাই হোক, দুপুরে খাবার দাবার খেয়ে বিকেলবেলা একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক বাজারের দরকার ছিল, তাকিমের বাবা বাসায় ছিল না, তো বাজার করে নিয়ে এসেছি ডিম, পেয়ারা, মুড়ি আর টুকটাক কিছু ছিল। তো ডিম এনে আমি প্রথমে যেটা করি, ডিমগুলোকে আগে ভালোভাবে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর সেটাকে ফ্রিজে রাখি। ডিম যদি না ধুয়ে রাখি তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না, কারণ ডিমে কিন্তু প্রচুর ময়লা থাকে। ডিম সবসময় ধুয়ে তারপর ফ্রিজে রাখবেন।
এর সাথে কিছু পেয়ারা কিনে নিয়ে আসছিলাম। এখন তো বাজারে এত সুন্দর সুন্দর পেয়ারা, কিন্তু পেয়ারাগুলো খেতে একদমই মিষ্টি ছিল না। আর এখানে একটু ছোলা নিয়ে আসছিলাম, তাকরিমের দাদু এটা অনেক বেশি পছন্দ করে। আর সাথে কিছু কাপড় চোপড় কিনেছি, আমার বাসায় পরার জন্য কিছু থ্রি পিস কিনেছি। আর এই থ্রি পিসগুলো এত কমে পেয়েছি, মানে বিশ্বাস করার মতো না। তো এর জন্য হচ্ছে একটু বেশি করে নিয়েছি। সাথে একটা হিজাবের কাপড় নিয়েছিলাম। আর গিয়েছিলাম হচ্ছে সোফার কাভার দেখতে। তো সোফার কাভার হচ্ছে কিভাবে বানাবো সেটা একটা আইডিয়া মাথায় রেখে কিছু কাপড় কিনে নিয়ে আসছি। এখানে একটা সাদা কাপড় কিনে নিয়ে এসেছি, আর একটা হচ্ছে প্রিন্টের কাপড়। ভাবছি যে কুশনটা এই কালারের দিব আর নিচের কাপড়টা এরকম থাকবে। তো কাভারটা বানানোর পর ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।